হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল টার্গেট জি সলিউশন টার্গেট জিকে সলিউশন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আজ আমি নিয়ে এসেছি ইতিহাস বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ জিকে যেগুলি ডাব্লু বিসিএস ডাব্লিউ বিসিএস সেট এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে বা আসার সম্ভাবনা রয়েছে আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন যাতে ভিডিওগুলি পেতে সুবিধা হয় তাহলে শুরু করা যাক প্রথম কোশ্চেন কোশ্চেন নাম্বার ওয়ান আন্দোলনে আন্দোলনের প্রস্তাবকে উত্থাপন করেন অপশান এ মহাত্মা গান্ধী অপশান বি জওয়হরলাল নেহেরু অপশান সি বল্লভভাই প্যাটেল অপশান ডি অরুণা সোপালি দ্য কারেক্ট অ্যান্সার ইজ বি জওয়হরলাল নেহরু নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার টু রম্পা বিদ্রোহ বর্তমান কোন রাজ্যে হয়েছিল অপশান এ উত্তরাখণ্ড অপশান বি উত্তরপ্রদেশ অপশান সি তেলেঙ্গানা অপশান ডি অন্ধ্রপ্রদেশ দ্য কারেক্ট অ্যান্সার ইজ অপশান ডি অন্ধ্রপ্রদেশ নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার থ্রি এদের মধ্যে কে ধূর্ত সাংবাদিক ছিলেন অপশান এ লরেন্স অপশান বি ভ্যালেন্টাইন চিরল অপশান সি ব্যামফিল্ড ফুল আর অপশান ডি রিজলে দ্য কারেক্ট অ্যান্সার ইজ বি ভ্যালেন্টাইন চিরল নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার ফোর দ্য মারাঠাস গ্রন্থের লেখককে অপশান এ স্টুয়ার্ড মিল অপশান বি জন স্টুয়ার্ড অপশান সি স্টুয়ার্ড গর্ডন অপশান ডি এদের মধ্যে কেউ নয় দ্য কারেক্ট অ্যান্সার ইজ বি জন স্টুয়ার্ড নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার ফাইভ স্বদেশি আন্দোলনের শুরুতে কলকাতা মাদ্রাসার অধ্যক্ষ কে ছিলেন অপশান এ বেদার বক্স অপশান বি जॉन लॉरेंस ऑप्शन सी डैनिसन रॉस ऑप्शन डी हासान जान करेक्ट आंसर इज सी डिसन रॉस। नेक्स्ट क्वेश्चन क्वेश्चन नंबर सिक्स ए रूल ऑफ प्रॉपर्टी ऑफ बेंगल बोटिकल लेखा ऑप्शन ए रणजित गुआ बी सुमित सरकार ऑप्शन सी अमलेश त्रिपाठी ऑप्शन डी विमान चंद्र দ্য কারেক্ট অ্যান্সার ইজ অপশান এ রণজিৎ গুহ নেক্স নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন রুশ বিপ্লবের পর সাম্যবাদের দিকে সবচেয়ে কোন ভারতীয় মহিলা বেশি আকৃষ্ট হন অপশান এ সেনগুপ্ত অপশান বি সরোজিনী নাইডু অপশন সি হংস মেহতা অপশান ডি অরুণা আশো অরুণা গাঙ্গুলি দ্য কারেক্ট অ্যান্সার ইস বি সরোজনী নাইডু নেক্সট কোয়েশ্চেন কোশ্চেন নাম্বার এইট বকস আন্দোলন কত সালে হয়েছিল অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ অপশান বি উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সি উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ ডি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো আটচল্লিশ দ্য কারেক্ট অ্যান্সার ইজ সি উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার নাইন ম্যাঙ্গালোর চুক্তি কত সালে স্বাক্ষরিত হয় অপশান এ দশই মার্চ উনিশশো সতেরোশো চুরাশি অপশান বি বারো মার্চ সতেরোশো চুরাশি অপশান সি এগারো মার্চ সতেরোশো চুরাশি অপশান ডি চোদ্দো মার্চ সতেরোশো চুরাশি দ্য কারেক্ট অ্যান্সার ইজ এগারো মার্চ সতেরোশো চুরাশি সি নেক্সট কোয়েশ্চেন কোশ্চেন নাম্বার টেন ভারতের প্রথম চক্রবর্তী সম্রাট কাকে বলা হয় এ ঋষভ দেব বি শ্রীগুপ্ত শ্রি ভরত ডি গোপাল দ্য কারেক্ট অ্যান্সার ইজ শ্রি ভরত